বলছি তো যাবো না, আমি বলছি যাবো না, ওরকম করো কেন? আমি কষ্ট পাই।
তোমার সাথে আমি সংসার করবো না, ডি*ভোর্স দিব,
কারণটা আগে বলো।
ডি*ভোর্স দিব। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Hridoy Sultana blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সুলতানার সাথে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি। তো সেই প্র্যাঙ্ক ভিডিওটা এমন হতে চলেছে যে আমাদের ভিডিও এরকম আগে কখনো তোমরা দেখোনি। তো এর আগে যা বানিয়েছি বানিয়েছি, তো আজকে এতটা ভয়ঙ্কর প্র্যাঙ্ক হতে চলেছে। তো সুলতানা আজকে হয়তো কে কাঁদবে, আমি এমন প্র্যাঙ্ক করবো ওর সাথে, আজকেও হয় ও কাঁদবে, না হয় ও আতঙ্ক হয়ে যাবে। আচ্ছা গাইস, কথা না বাড়িয়ে চলো গাইস, তোমরাও দেখবা প্র্যাঙ্কটা তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবা, ভিডিওতে একটা লাইক করে দিও গাইস। তো চলো গাইস, এই তোমার সাথে আমি সংসার করবো না।
কেন?
সংসার করবো না কেন মানি? কেন ভুল আছে, মারাত্মক ভুল আছে তোমার, তোমার মারাত্মক ভুল আছে, বলার কি আছে?
কারণ কি? আমার ভুলটা কি বলবা তো? বলো। আমি আবার কি করলাম বলবা তো?
তোমার সাথে আমি সংসার করবো না, ডি*ভোর্স দিব,
কারণটা আগে বলো।
ডি*ভোর্স দিব। কারণ
এরকম কথা তুমি বলতে পারলা
পারলাম, পারতে বাধ্য হলাম, ডি*ভোর্স দিব।
কেন? কি কারণে বলবা তো?
কাবিনের টাকা কত? কাবিনের টাকা কত? আবার হাসতেছে। কাবিনের টাকা কত? এক লাখ। এক লাখ টাকা কাবিন হয়েছিল না? হ্যাঁ, এক লাখ টাকা কাবিন হয়েছিল, এক লাখ বিশ হাজার টাকা তোমার আমি দেবো।
আমার কোনো টাকা লাগবে না।
তা তুমি যাবা, তোমার সাথে আমি সংসার করবো না, তুমি যাবো, যাও।
এরকম কথা কেন বলো? না, আমি যাবো না কোথাও। কারণটা আগে বলো, কি কারণে এই কথা বললা?
এই দরজা খুলে দিতেছি, এই দরজা খুলে দিতেছি, তুমি এখান থেকে বাইরে যাও, সোজা বাইরে যাবা।
না, আমি যাবো না।
যাবে না কেন? এত বড় ভুল করার পরে তুমি যাবে না কেন?
আমি কোনো ভুল করি না, তুমি দেখো আমি কি ভুল করছি।
কি বড় এত বড় ভুল করে নাই? ভুল করছো মানে মারাত্মক ভুল করছো।
না, আমি কোনো ভুল করি না, বলো কি ভুল করছি আমি?
আমি একটাই কথা জানি, তোমার সাথে আমি সংসার করবো না, তুমি যাও, তোমার কাবিনের টাকা তুমি সময় মতন পেয়ে যাবো, যাও।
না, আমার টাকার দরকার নাই, আমার শুধু তোমাকে দরকার।
হ্যাঁ, আবার হাসে।
আমার আমার টাকার দরকার নাই।
এই দাঁত কেলায় হাসতে তোমার শরম করে না?
না, আমার টাকার দরকার নাই।
তুমি এত বড় একটা অন্যায় করছো, তোমার শরম করে না?
না, আমি কোনো অন্যায় করি না। বলো তো কি অন্যায় করছি আমি?
আবার কয় বলো,
বলতে হবে তোমার, আগে বলতে হবে তারপর।
বলাই লাগবে। তুমি জানো না?
না, আমি কোনো অন্যায় করিনি আর কোনো ভুলও করিনি।
জানো না?
না, আমি কোনো অন্যায় করিনি।
তা আজকে নিচতলার ছেলের সাথে কথা বলছো কেন?
কথা বলছি তো কি হয়েছে?
একটা হাজবেন্ড, একটা হাজবেন্ড আর এক তার স্ত্রীকে আর একজনের সাথে কথা বলতে হাসে হাসে যদি কথা বলে, তাহলে সেটা কি? সেটা কি?
তো কথা বললেই কি সম্পর্ক হয়ে যায়?
তাই কি তুমি যেমনে কথা বলছো, তুমি যেমনে কথা বলছো, এটা কি?
ভাইয়ে তো বল।
হাত ধরে হাসতে হাসতে হাসছো কেন?
না, আমি কোনো কথা বলিনি, মিথ্যে কথা বলবা না একদম।
মিথ্যে কথা বলতেছি?
হ্যাঁ, মিথ্যে কথাই বলতেছি।
তা কথা বলছো কেন?
কথা বলছে আমার সাথে, সে কথা বলছে, আমিও বলছি, তো কি হয়েছে?
এটা কোনো কথা? তুমি কথা বলবা কেন? কথা বলবা কেন?
তো কথা বলতে পারি না কারোর সাথে।
যাও ওই বিছনায় যাও, ওই জায়গায় যাও, উঠতে বলছি যাও, কাবিনের টাকা পাওয়া যাবে, যাও ওঠো।
না আমি যাবো না। না আমার টাকার দরকার না, শুধু তোমাকে দরকার।
কোথায় একবার বললে আবার দুইবার বলতে হয়? হুম, আবার এই জায়গায় তুমি শুইছে, তোমার আমি শুইতে বলছি?
তা কি করব, কোথায় যাব আমি?
হ্যাঁ শুইতে বলছি আমি তোমারে? কোথায় যাবে মানে? তোমাকে বলছি কাবিনের টাকা দিব, তুমি ইয়া ডিভোর্স পেপারে সই করে তুমি চলে যাবা। তোমার সাথে, তোমার মতন মেয়ের সাথে আমি সংসার করবো না, আমি সাফ সাফ কথা বলে দিলাম।
না আমি না, ওরকম কথা কেন বললাম, কষ্ট পাই।
কষ্ট পাইলেও কিছু করার নাই, তুমি আজকে আমাকে বড় কষ্ট দিছো।
কথা বলছে তো কি হয়েছে?
কথা বলছো কি হয়েছে এটা কোনো কথা না। মাথায় কাপড় দাও, এখন পর্যন্ত তুমি আমার বউ, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দিতে বলছি, মাথায় আগে কাপড় দাও, মাথায় কাপড় দাও, তুমি আমার এখনো বউ, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দিতে বলছি, মাথায় কাপড় দাও।
পারবো না, যাও, আমার ভাল লাগতেছে না,
কথা বললা কেন? তোমার জামাই আছে না?
আর কথা বলবো না।
আর কথা বলবো না হলে তো হবে না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি তোমার সাথে আমি সংসার করবো না।
আর বলছি তো কথা বলবো না, ওরকম করো কেন?
এই তোমার এই মায়া কান্না আমার এখনো সহ্য হচ্ছে না।
না আমি কথা বলবো না, বলছি তো আমার ভুল হয়েছে।
এই মায়া কান্না শোনো, এই মায়া কান্না করবাই না তুমি আমার সাথে, এই মায়া কান্না তুমি করবাই না, এই সমস্ত আমার সহ্য হয় না, বলছি না সহ্য হয় না। ওই ব্যাগ কই? এই ভিতরে ব্যাগ আছে না? ব্যাগ কই তোমার? ব্যাগ কই? এই জামা কাপড় কই? এই যে এই যে এই যে তোমার তোমার এই তোমার এই এই জামা কাপড়,
যাও যাও, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
এই জামা কাপড়, এই জামা কাপড় তুমি গোছ গাছ করে সব চলে যাবে। ব্যাগ কই?
না আমি যাবো না।
ব্যাগ কই রাখছো তুমি? হ্যাঁ কই রাখছো ব্যাগ?
তুমি তো, আমি কথা বলছি কি তার সাথে কি খারাপ কিছু বলছি আমি?
এই ডয়ারে, এই ডয়ারে কি ব্যাগ আছে? এই ওয়ার্ডরোবের ডয়ারে ব্যাগ আছে?
শোনো, আমি কি খারাপ কিছু বলছি?
আরে আমার, তুমি তোমার কোনো কথাই আমি শুনবো না, তুমি আমার কোনো কথা শুনবো না, তোমার আমি যেটা বলছি তুমি সেটা করো। এই জামা কাপড় এই এক সেট আছে, আর ওই যে বারান্দায় আরো কিছু আছে।
বললাম তো সরি, আর কোনোদিন বলবো না।
সরি সরি ওইগুলো কাজ হবে না। একটা মানুষ যদি আঘাত পায় সে আঘাত সরিতে মিটে না। তুমি যাও, যাবো না বললে হবে না।
না আমি যাবো না, যাবো না। দেখি তুমি কিভাবে পাঠাও আমার।
এরকমের এই মন খারাপ, মায়া কান্না এগুলো চলবে না, চলবে না, আমি বলছি না চলবে না এগুলো। যাও বাইরে, বাইরে।
তুমি জানো না কথা বললে আমি অনেক কষ্ট পাই। হম
আবার আবার হাসে কান্দে, এগুলো কোন ধরনের নাটক? হ্যাঁ কোন ধরনের নাটক এগুলা?
আমি কোনো নাটক করতেছি না,
তা কি করতেছো? এটা কোন ধরনের নাটক?
তুমি নাটক করতেছো।
আমি নাটক করতেছি? কথা কেন বললা
কথা বলছি তো কি হয়েছে?
তুমি? কথা বলবা শুধু আমার সাথে, তুমি কেন কথা বললা ওই ছেলের সাথে?
তো তোমার সাথে তো সারাদিনই কথা বলি।
সারাদিন কথা বলো।
আমি যাবো না, যাও,
ফালাই দিলা কেন? ফালাই কেন দিলা?
যাবো না
যাবো না বললেই তো হবে না, তোমার যাইতে হবে।
বলছি তো, যাবো না। আমি বলছি যাবো না, ওরকম করো কেন? আমি কষ্ট পাই।
কষ্ট পাও, এত কষ্ট তো পাওয়া তো ভালো না।
হ
কথা কেন বললা?
বলছি আমি যাবো না, আর ভুল হয়েছে বলছে তো, আর ওরকম করবো না আমি।
গাইস তোমরা দেখো সুলতানার মুখের অবস্থাটা একটু তোমরা দেখো, দেখো না।
যাও।
আচ্ছা তুমি কি কান্না করতেছো সত্যি সত্যি নাকি?
হ্যাঁ, আমি অনেক কষ্ট পাইছি তোমার কথায়।
কই চোখে তো পানি দেখলাম না। হ্যাঁ আবার হাসে না।
যাও ওখান থেকে যাও, আমার মন মানসিকতা ভালো না।
সত্য কথা, সত্য কথা এখন কিন্তু তোমাকে অনেকটা ভালো লাগছে, এই যে একটা হাসি দিলা। আচ্ছা শোনো না, তুমি সত্যিই কান্না করতেছো নাকি? মনটা খারাপ
হ্যাঁ, অনেক কান্না করছি। জানো এরকম কথায় আমি কষ্ট পাই কেন বলো?
তো কথা তুমি কথা বলছো এই কারণেই তো আমি।
তো কথা বলছে কি হয়েছে?
এখনো তুমি কান্না করো?
হ্যাঁ।
তো আমি তো তোমার সাথে প্র্যাঙ্ক করছি, তুমি কেন বুঝো না? আয় পাগলি,
এই দুষ্ট, ওরকম কথা কেন বলো?
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছি। গাইস তোমাদেরকে আমি সারপ্রাইজ দিতে চাইছিলাম আজকে, কারণ ও বুঝতেই পারে না যে ওর সাথে আমি প্র্যাঙ্ক ভিডিও করতেছি। ও এমন বোকা।
এরকমটা কেন করো আমার সাথে?
মাথায় কাপড় দাও, তুমি মাথায় কাপড় দাও, এগুলা ভালো না, মাথায় কাপড় দিয়ে থাকবা। একটু হাসি দাও।
বলো, ওরকম আর করবা না, আর বলবা না।
আচ্ছা সেটা আমি পরে বলবো, তুমি আগে একটা হাসি দাও, জোরে ভালো সে একটা হাসি দাও। তুমি শোনো, তোমাকে আমি কখনো ছেড়ে যাবো না, তুমি আমার জান, তোমাকে আমি ছেড়ে যাবো কেমনে বলো? আর নিচতলাতে তুমি কথা বলছো, ওই যে গেটের চাবির ব্যাপারে ওই ছেলেটার সাথে কথা বলছো না?
হ্যাঁ, তুমি দেখছো,
আমি তো দেখছি, এই কারণেই তো তোমার সাথে প্র্যাঙ্ক ভিডিওটা করলাম। তো গাইস ওই এমন বোকার বোকা, ও বুঝতেই পারে না যে ওর সাথে আমি প্র্যাঙ্ক করতেছি।
বোকা বানাইলে আমাকে আজকে।
তোমাকে তো একটা আইসক্রিম খাওয়াবো। কোন আইসক্রিম? হ্যাঁ সত্যি কান্না করছো না?
নিয়ে আসো তো।
না না অভিনয় করছো?
অনেক অভিনয় না, অনেক কষ্ট পাইছি আমি তোমার কথা।
থাক, আর কখনো করবো না তোমার সাথে। গাইস তুমি আসলে আমার ফেসবুকে একজন ফলোয়ার একটা কমেন্ট করেছিল যে এই এই বিষয়টা নিয়ে একটা প্র্যাঙ্ক ভিডিও করতে, তার জন্য আজকে প্র্যাঙ্ক ভিডিওটা বানানো।
এরকম প্র্যাঙ্ক ভাল লাগতেছে।
তো গাইস কেমন হলো? অবশ্যই সুলতানা অনেকটা কষ্ট পাইছে, আমারও খুব খারাপ লাগতেছে যে আমার কলিজার টুকরা আমার জান, তো ওকে আমি কখনো কষ্ট দিতে চাই না। তোমরা যেহেতু রিকোয়েস্ট করছো তার জন্য রিকোয়েস্টটা আমি রাখলাম। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর সুলতানার অবস্থাটা আজকে তোমরা একটু দেখলা। তো সত্যি কথা বলতে কি, জামাইকে ছেড়ে দিতে একটা মেয়ের অনেকটা কষ্ট হয়। তো বিয়া হওয়ার পরে একটা জামাই বা একটা স্বামী তা একটা মেয়ের কাছে অনেকটাই আপন। তো সেই জামাই যদি বলে ছেড়ে যেতে তাহলে অনেকটাই কষ্ট লাগে। তো আজকে সুলতানার মুখটা দেখে আমি সত্যিই বুঝতে পারছি। তো আমি তোমাকে এরকম কথাটা সিরিয়াসলি বলবো, তুমি কেমনে ভাবলা? হ্যাঁ কেমনে ভাবলা? তোমাকে এই কথা আমি কখনো বলতে পারি? সত্য কথা। আজকে গাইস এই অভিমান ভাঙাইতে আমার কত কষ্ট হবে জানো না। তোমরা এতই রিকোয়েস্ট করো, তোমাদের রিকোয়েস্টও ফালাইতে পারি না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।